Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে বা কী কী ঘটনাগুলো ঘটতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেটা হচ্ছে একটু ডাউনওয়ার্ড টেন্ডেন্সি, বাট একটা কনসলিডেশন টাইপ অফ মার্কেট, এবং যার মধ্যে ভোল্যাটিলিটি ছিল একদম প্রচণ্ড পরিমাণে বেশি। সকালে প্রথম প্রথমার্ধে একদম স্টার্টিংয়ে মার্কেট একদম হু হু করে ওপরে যায় এবং তারপর থেকে একদম প্রচণ্ড ড্রাস্টিক্যালি স্পিডে নিচেই আসে এবং তারপরে একটা জায়গা জুড়ে আমরা কনসলিডেশন টাইপ অফ প্যাটার্ন দেখলাম এবং যেখানে আপস অ্যান্ড ডাউনস এবং এই ভোল্যাটিলিটি প্রচণ্ড বেশি দেখতে পেলাম। এর বিহাইন্ডে যেটা রিজন সেটা হচ্ছে মার্কেটে আমাদের যত স্টক রয়েছে সমস্ত স্টকগুলো একটা ন্যারো রেঞ্জের মধ্যে রয়েছে। আমরা আজকের ডেটে প্রচুর পরিমাণে স্টককে কিন্তু বা শেয়ারকে কিন্তু মানে ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট বেড়ে যেতে সেরকম জিনিসটা কিন্তু দেখলাম না। আমরা নিফটি ফাইভ হান্ড্রেডের কথা বলছি, একটা দুটো তিনটে স্টকে এরকম টাইপের নেচার দেখাচ্ছিল, বাট বেশিরভাগ stock less than three percent মানে less than three percent to greater than three percent এই যে রেঞ্জটা, এই রেঞ্জটার মধ্যে ম্যাক্সিমাম স্টককে থাকতে দেখলাম এবং সেই কারণে মার্কেটের মধ্যে কিন্তু বড় রকমের কোনো মানে ডিরেকশন আমরা এই মুহূর্তে পাচ্ছি না সেই কারণে। এবং তার সাথে সাথে এই যে যুদ্ধ চলছে সেখানে ইনভেস্টাররা প্রত্যেকেই ভীষণ পরিমাণে কশাস, কারণ যা খুশি তাই হতে পারে। তো এরকম একটা সিচুয়েশনসে যেখানে ইরানও নিজের যে জায়গাটা সেটা ধরে রাখতে চাইছে, উল্টো দিকে ইসরায়েল, এবং তার সাথে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমেরিকাও এই যুদ্ধটার মধ্যে আস্তে আস্তে জড়াতে শুরু করেছে, কারণ ইস ইরানের যে সমস্ত সমুদ্র তটগুলো রয়েছে সেগুলোতে ইউএস এরপর ধীরে ধীরে তাদের যে আর্মি আছে সেগুলো নিয়ে ধীরে ধীরে ঢুকছে, এরকম একটা নিউজ আসছে। তো এই যে বিষয়টা, তাতে ইরানের যারা প্রেসিডেন্ট রয়েছেন তারা প্রত্যেকেই এক কিছু কমেন্ট্রি করেছেন যে যদি ইউএস আমাদের ওপর হাঙ্গামা মানে আমাদের ওপর যদি আক্রমণ করে তাহলে তার প্রত্যুত্তরে আমরা যে আক্রমণগুলো করব সেগুলো কিন্তু ইররিপেয়ারেবল আক্রমণ হবে। তার মানে হচ্ছে যে তারা ভয়ানকভাবে অ্যাটাক এরপরে করতে পারে যদি ইউএস তাদের ওপর কোনো অ্যাটাক করে। তো যাই হোক, যুদ্ধ প্রচণ্ড ভয়ঙ্করভাবে চলছে এবং সেই যুদ্ধের যে প্রভাব সেটা কিন্তু আমরা ক্রুড অয়েল প্রাইসেসের মধ্যে দেখতে পাচ্ছি। আজকের ডেটেও ক্রুড অয়েল প্রাইসেস দু percent up, sorry natural gas price দু পার্সেন্ট আপ, ক্রুড একটা জায়গায় গিয়ে স্থিমিত হয়ে আছে। ফার্দার কোনো রকম এসকালেশন পেলে ক্রুড হয়তো আরও বাড়বে, কিন্তু ন্যাচারাল গ্যাস প্রাইস ধীরে ধীরে বাড়ছে, রাইট? এবং তার সাথে সাথে আমরা হয়তো এরপরে ক্রুডকেও বাড়তে দেখব।
তো যাই হোক, এটা আপাতত সিচুয়েশনস, ইনভেস্টাররা প্রত্যেকেই কশাস এবং অনেকেই আছেন যারা রীতিমতো প্যানিক স্টেটে রয়েছেন। তো দেখা যাক এই যুদ্ধটা কোন জায়গায় যায় বা ডিসিশনস কোন জায়গায় যায়। বাট এই যুদ্ধ ছাড়াও আজকের ডেটে আরেকটা ইম্পর্টেন্ট দিন, তার কারণ হচ্ছে আজকে দুটো ডেটা রিলিজ হবে। একটা হচ্ছে ইউএস এর হাউজিং ডেটা এবং তার সাথে সাথে আজকে ফেডের বা ফেডারেল রিজার্ভের পলিসি ডিসিশন নেওয়ার মতো একটা দিন, রাইট? অর্থাৎ তারা রেট কাট করবে নাকি করবে না সেই বিষয়টা নিয়ে তারা আর আমাদের সময়ে রাত্রি বারোটা নাগাদ ফেডের চেয়ারম্যান জেরম পাওয়েল আবার আজকে মানে সাংবাদিকদের মানে মুখোমুখি হবেন। তো এই মুহূর্তে মার্কেট এক্সপেকটেশন যেটা, যে ইউএসের রেটের কোনো রকম চেঞ্জ হবে না, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি থাকবে টিল সেপ্টেম্বর। সেপ্টেম্বর কোয়ার্টারে গিয়ে আমরা কোনো এখানে রেট কাট দেখতে পেতে পারি। বাট আজকে কোনো রকম রেট কাট হবে বলে মার্কেট অ্যাটলিস্ট আশা করছে না। বাট যদি এখানে রেট কাট হয়ে যায় তাহলে সেটা মার্কেটের জন্য সারপ্রাইজ হবে এবং মার্কেট সেই অনুযায়ী, অর্থাৎ ইউএস মার্কেট এবং গ্লোবাল মার্কেট সেই অনুযায়ী কিন্তু একটা রিয়াকশন দেখাবে, রাইট? এবং আমরা যেটা দেখতে পাচ্ছি বা মার্কেটের যে এক্সপেকটেশন সেই অনুযায়ী যদি চলে তাহলে আজকে কোনো রকম কিন্তু রেট কাট হওয়া উচিত নয় ইউএস ইকোনমিতে। বাট জেরম পাওয়েলের এই যে মিটিংটা, এটা কেন ইম্পর্টেন্ট? তার কারণ হচ্ছে এটা আমাদের ইউএস ইকোনমি কোন দিকে যাচ্ছে তার সম্পর্কে ফেডের কি চিন্তা ভাবনা, সেই বিষয়গুলো নিয়ে কোয়েশ্চেন আনসার সেশন যেটা হবে সেটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো সেই কারণে আমাদের এই জিনিসটার দিকে একটু নজর রাখতে হবে, আগামীকালে মার্কেটটা দেখতে হবে তার জন্য। তো যেটা ইম্পর্টেন্ট দিক এই মুহূর্তে সেটা হচ্ছে যে আজকে ইউএস মার্কেট এবং কাল সকালে এশিয়ান মার্কেটের ডিরেকশন দেখে আমরা আগামীকালে আমাদের মার্কেটের ডিরেকশন মানে অবজার্ভ করব। তো যেটা ঘটনা সেটা হচ্ছে আমাদের মার্কেট একটা টাইট রেঞ্জ বাউন্ড সিচুয়েশনে চলে এসছে, যেখানে এর আপসাইডের দিকে যে রেঞ্জটা রয়েছে বা যে আমাদের রেজিস্ট্যান্সটা রয়েছে সেটা পঁচিশ হাজারের কাছ অব্দি নেমে গেছে এবং নিচের দিকে যে সাপোর্টগুলো রয়েছে সেই সাপোর্টগুলো কিন্তু অনেকটা উইক হয়ে গেছে। এটা আমি ডেরিভেটিভের ডেটা থেকে বলছি। এবং সেই অনুযায়ী দেখতে গেলে সব থেকে স্ট্রং যে সাপোর্টটা তৈরি হয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজারে, তার আগের যে সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার ছশো, চব্বিশ হাজার সাতশো। কিন্তু ছশো এবং সাতশোতে সাপোর্ট তৈরি হলেও চব্বিশ হাজার পাঁচশো সাপোর্টটা একটু স্ট্রং তুলনামূলকভাবে, বাট ছশো এবং সাতশো যে সাপোর্টটা রয়েছে সেই সাপোর্টটা কিন্তু অতটা নয়। আমি এখানে পুট রাইটারদের পজিশন অনুযায়ী কথাগুলো বলছি, ওকে? তো সুতরাং আমরা আগামীকাল এক্সপেক্ট করতে পারি যে চব্বিশ হাজার ছশো থেকে চব্বিশ হাজার আটশো নশো এই রেঞ্জটার মধ্যে এক্সপায়ারি হবে এবং সেই অনুযায়ী আমরা স্ট্র্যাটেজি ডিসাইড করতে পারি আগামীকালের জন্য এবং সেইভাবে আমরা দরকার পড়লে একটা অ্যাডজাস্টমেন্ট হয়তো করা যেতে পারে। তার কারণ হচ্ছে মার্কেট অনেক দিন রেঞ্জ বাউন্ড স্টেটে রয়েছে এবং কালকে কিন্তু একটা যে কোনো দিকে একটা ছোট্ট স্পাইক নিতে পারে। স্পাইক নেওয়ার মানে কিন্তু এটা নয় যে হু হু করে চলে যাবে। স্পাইক মানে আমি এটা বলতে চাইছি যে হঠাৎ করে নামলো, আবার হয়তো উপরে উঠলো, বা হঠাৎ করে উপরে উঠলো আবার নেমে গেল, এরকম। তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে আমরা কোনো রকম কারেক্ট একটা বিহেভিয়ার যে দেখব সেরকম সিচুয়েশনসে নেই। তার রিজন হচ্ছে এই যে ওয়ার, সেটাকে কেন্দ্র করে প্রত্যেকটা বেড বা পজিশনস সেগুলো একটু স্ক্যাটার্ড ওয়েতে হয়ে রয়েছে, যে কারণে মার্কেট কিন্তু একটু উইয়ার্ড বিহেভ করছে এবং এই বিহেভিয়ারটাই আগামী কিছুদিন থাকবে যতক্ষণ না পর্যন্ত এই যুদ্ধটা হয় চরম পর্যায়ে যায় বা এই যুদ্ধটা সম্পূর্ণভাবে কোনো নেগোসিয়েশনের মাধ্যমে মিটে যায়। যতক্ষণ না সেটা হচ্ছে কিছুদিন অবধি মার্কেট এই যুদ্ধটাকে ফ্যাক্টর করবে। যখন এই যুদ্ধের যে আনসার্টেনটি সেটা ফ্যাক্টর করা হয়ে যাবে, তারপরে মার্কেটের মধ্যে আমরা একটা ডিরেকশন দেখব। আমরা কোনো রকম ডেরিভেটিভ ডেটা থেকে আপাতত এই মুহূর্তে ডিরেকশন দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে পঁচিশ হাজারের কাছে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা রেজিস্ট্যান্স রয়েছে পঁচিশ হাজার পাঁচশো, আরও স্ট্রং রেজিস্ট্যান্স, বাট আমাদের যে মেইন রেঞ্জটা থাকবে সেখানে কিন্তু মার্কেট একটু উইয়ার্ড বিহেভ করবে। ওকে, তো এই হচ্ছে আপাতত মার্কেট নিয়ে আমার চিন্তা ভাবনা বা আমার যেটা মনে হচ্ছে, আমি যেভাবে মার্কেটকে দেখছি সেই বিষয়গুলো আমি আপনাদের বললাম। যাই হোক, আগামীকাল সেইভাবেই আশা করি পজিশনগুলো বানাবেন এবং এই লেভেলগুলোকে একটু দেখে নিজের মতো করে প্লে আউট করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.